সবাই জানে যে আমাদের সুখের চাদরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে, আস্থাজ্যোতি, শিক্ষাজ্যোতি এবং আরোগ্যজ্যোতি। এই আরোগ্যজ্যোতি প্রকল্পটা নিয়ে একটুখানি বলবো। আরোগ্যজ্যোতি প্রকল্পে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে তৎকালীন আমাদের এমার্জেন্সিতে কাউকে কোনো রকম আর্থিক সহায়তা সেটা দেওয়া ছাড়াও আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের থেকে আমরা যখন অ্যাপ্রোচ করি, তারা আমাদেরকে তাদের অব্যবহৃত বা স্বল্প ব্যবহৃত তাদের যে বিভিন্ন হুইল চেয়ার থেকে শুরু করে, ওয়াকার থেকে শুরু করে, ওয়াকিং স্টিক থেকে শুরু করে, কমোড চেয়ার থেকে শুরু করে সেগুলো আমাদের দিয়ে থাকেন। দিয়ে থাকেন এই ভরসায় যে আমরা সার্ভে করে আমরা যাতে সঠিক মানুষের কাছে সেটা পৌঁছে দিতে পারবো। এবং আমরা চেষ্টা করি হাগিস থেকে শুরু করে ইভেন আমাদের যে এয়ার বেড, অনেকগুলো এয়ার বেড আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। তো আমার আজকের এই ভিডিওটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের কাছে এই মুহূর্তে কিছু হুইল চেয়ার রয়েছে, আমাদের কাছে ওয়াকার রয়েছে, আমাদের কাছে কমোড চেয়ার রয়েছে, ওয়াকিং স্টিক যেটা রয়েছে সেটা আমাদের অবশ্য আজকে আমাদের বয়স্কা মা, তার লাগবে, তিনি জানিয়েছেন, তাকে আমরা পৌঁছে দেবো। তো এছাড়া আমাদের কিছু ডায়াপার রয়েছে, কিছু ইঞ্জেকশন সিরিঞ্জ থেকে শুরু করে, গ্লাভস থেকে, সার্জিক্যাল গ্লাভস থেকে শুরু করে, ক্যাথেটার এবং ইভেন ওয়াটার বেড আমাদের রয়েছে, ওয়াটার বেড যেটা কি পুড়ে গেলে পরে মানুষের লাগে। আর এই মুহূর্তে আমাদের কাছে চারটে এয়ার বেড রয়েছে, তার মধ্যে তিনটে এয়ার বেড তো একেবারেই নতুন, আরেকটি এয়ার বেডও সেটা মানে প্রত্যেকটাই মানে যথেষ্ট ভালো কন্ডিশনে, আমরা সেটা চেক অ্যান্ড ভেরিফিকেশান করেই আমরা দিয়ে থাকি। এটা একটা স্প্লিন্ট রয়েছে, যেটা কি মানুষের স্ট্রোক হওয়ার পরে যে হাতের যে ক্ষমতাটা চলে যায়, সেই হাতের ফিঙ্গারের ক্ষমতাটাকে ফিরিয়ে আনার জন্য ফিজিওথেরাপিস্টরা এটা দিয়ে থাকে। এটা আমরা কদিন আগেই পেলাম, আমাদের বারাসাতের এক বন্ধু তিনি দিলেন। আমাদের কাছে বেশ কিছু মলি শিট রয়েছে, কটন রয়েছে, অয়েল ক্লথ রয়েছে, কিছু ওআরএসও রয়েছে। তো এগুলো আমরা আমাদের যাদের প্রয়োজন, প্রয়োজন বলতে প্রয়োজন তো অনেকেরই হয়, কিন্তু যাদের আর্থিক সেই সক্ষমতা নেই সেটা কেনার, তারা আমাদেরকে অবশ্যই অ্যাপ্রোচ করতে পারেন সুখের চাদরকে। আমরা তাদেরকে এগুলো তুলে দেবো এবং অবশ্যই যথাযোগ্য ভাবে আমরা সার্ভে করে যখন আমাদের সিদ্ধান্ত মতে সুখের চাদরের আরোগ্য জ্যোতি প্রকল্পে তাদের হাতে তুলে দিতে পারি যাদের যেটা প্রয়োজন। এই কাছে রয়েছে বেশ কিছু, আরও বেশ কিছু হুইল চেয়ার। তো আপনারা অবশ্যই সুখের চাদরকে যোগাযোগ করতে পারেন এই বিষয়ে যাদের এটা প্রয়োজন। ধন্যবাদ।